কাছাড় জেলায় বরখোলা লেবুর বন্দর ময়নাগড়ে স্থানীয় জনগণ সংবাদ মাধ্যম দিয়ে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে। মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণের কাজ বরখোলা কেন্দ্রের লাঠির গ্রাম থেকে ময়নাগড় পর্যন্ত পথটির কাজ নিয়ম অনুসারে করা হয়নি বলে অভিযোগ উত্থাপিত করেছে। 100% জনগণ এই পথ দিয়ে যাত্রা করে। শিলচর, উধারবন্দ ও বিভিন্ন স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা যাতায়াত করে এই পথটি দিয়ে। কিন্তু এই পথটির কাজ যদি সঠিকভাবে না হয়, তাহলে এই পথটি চলাফেরা করার জন্য উপযোগী হয়ে উঠবে না। ভারত স্বাধীন হওয়ার পর থেকে মুখ্যমন্ত্রীর নির্মাণের প্রকল্প থেকে অনুমোদন লাভ করার পর ওই অঞ্চলের পথটি হয়ে থাকে। তার জন্য ওই অঞ্চলের জনগণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বরখোলা কেন্দ্রের বিধায়ক মিসবাহুল লস্করকে ধন্যবাদও জানিয়েছেন। কিন্তু এই পথ নির্মাণ করার জন্য যে ঠিকাদারকে দেওয়া হয়েছে, সেই ঠিকাদার অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ করে আসছে। তাই স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমের ভিত্তিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক মিসবাহুল লস্কর ও কাছাড় জেলার আধিকারিক রোহন কুমার ঝার দৃষ্টি আকর্ষণ করছে এবং ওই অঞ্চলের জনগণের দাবি অতি শীঘ্রই তদন্ত চালিয়ে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news 24x7।
আমাৰ ভয় নাই। কিয় কাৰণে এইটো দুখৰ কথা।
হ্যাঁ, কি কি দুঃখ?
সিদিনাখন এই ৰোডৰ কাৰণে আমি খুব আনন্দিত পাইছোঁ। ইয়াত MLA স্বয়ং আহিছে আৰু যিবিলাক ইঞ্জিনিয়াৰ আৰু এই যে আমাৰ কণ্ট্ৰেক্টাৰ বাবু, কি নাম, মইদুল বুলি, সেইজন ইয়াত আহি কিনে আমাৰ যিখন উদ্বোধন কৰিছে, আমাৰ এইটো শিলান্যাস কৰিছে, সেইদিনাখন আমাৰ এই এৰিয়াৰ মানুহ ইমান আনন্দ পাইছে। এইখন আজি এই যে বৌলাবস্তি গাঁওখন আজি ইয়াৰ বছৰ নহয়, একদম ক'লে আজি প্ৰায় 50 বছৰৰ আগৰ কথা দেই। এইটো যেতিয়া কংগ্ৰেছ আমলে, যেতিয়া ইন্দিৰা গান্ধী আছিল, তেতিয়াই ইয়াত মানুহ বসবাস কৰা। আৰু ইয়াৰ পৰা আমি গৰৈবন ৰাজবংশী গাঁৱত আপ ডাউন কৰিছে ফ্লাডৰ সময়ত, বৰ এনেকৈ বানপানীৰ টাইমত নাৱেৰে আপ ডাউন কৰিছে। অৱস্থাত থকা অৱস্থাত আজি ইমান বছৰ কোনো ৰাস্তা ঘাট নাই। ইয়াৰ ভিতৰত আজি যে এই চৰকাৰ বাহাদুৰি যে এখন টকা দিছে ইমানখিনি, ইমান এটা সুন্দৰ ধুনীয়া ৰাস্তা বনাৰ কাৰণে ঠিকে আছে, আমি বৰ আনন্দিত আছিলোঁ। সেইদিনাখন MLA ছাৰো কৰি কৈছে আৰু ডাঙৰ ডাঙৰ বিজ্ঞ মানুহ আছিলে বোলে, ইঞ্জিনিয়াৰ আৰু প্লাছ এই কণ্ট্ৰেক্টাৰ বাবু খুব ভাল মানুহ বোলে, ভাল কাম হ'ব। আচ্ছা, সেই বুলি পেলাই আজি কেইবাটা আমাৰ লোকেল মানুহ লৈ পেলাই কাম কৰিছে। কিন্তু কাম কৰি অৱস্থাত আজি মই দেখা পালোঁ কামতে একোডালে নহয়। এইটো ইমান নোংৰা কাম কৰিছে, এইটোতো ইমান টকাৰ কাম, আজিতো এইটো পাথৰবিলাকে বহা নাই। ইয়াত আকৌ তেল মাৰি আৰু পিচ ঢালি দিলে কি এই ৰাস্তাটো কিমান দিন থাকিব? এই বৰষুণৰ টাইমত একদিনতে উঠি পৰি যাব। তেনেহ'লে দেওয়া নেদোৱা একো নাই। লাগে আমাৰ এনেকুৱা ৰাস্তা ঠিক ঠাক ওকে হ'ব লাগিব।
আমি আগে 30 বছর আগতে ইয়াতে আহিছো।
অ'কে হ'ব লাগিব, ফাৰ্ষ্ট ক্লাছ মজবুত হ'ব লাগিব, তাহলে আমি মানিম, নহ'লে এনেকে কামত আমি কেতিয়াও ইয়াত আমি কৰিব নেদওঁ।
আসা যাওয়া করি, এই রাস্তাঘাটগুলো অনিয়ম হয়, অনেকবার তারারে আমি আপত্তি দিছি। এই জায়গাটা হইল বরখোলার অন্তর্গত লাটিগ্রাম টু ময়নাগড় রুট হর। এটা প্রায় স্বাধীনতার পর থেকে এই রাস্তা কালা হইছে না, প্রথম স্টার্ট হইছে কালা হওয়ার লাগিয়া। তখন তারা প্রতিবাদ করে, কালকে আমার দাদা একজন আছে চক্রবর্তী, তাইনও তারারে নিষেধ করছে। করার পর আজকে সকালের দিকে তারা, আমার যে ভিডিও ফুটেজ আছে, তারা করে কি বস্তা দিয়া তারা রাস্তা পরিষ্কার করে। তখন তারা আমি কইলাম, "দাদা, বস্তা দিয়ে আমার রাস্তা পরিষ্কার করলে ধুলাবালি যাইব নি, এটা এই যে আছে, ওই ধুলাবালি যাইব নি?" তারা কইছে, "না, এটা আমরা উপর থেকে তো ইঞ্জিনিয়ারে বা ইয়ে কই দিছে, কোনো তারা কইছে আমরা বস্তা দিয়ে করার লাগিয়া।" আচ্ছা, বলতে যে আমরা ইয়ে দিছি, আপত্তি দিচ্ছি। আমার কথা হলো, যেখানে আমরা এই স্কিমের যে 1 কোটি 63 লাখ টাকা, এই টাকা যখন কাজ হচ্ছে, যদি ভালোভাবে না হয়, যেন আমাদের জন্য টাকা দিয়েছে, আমাদের জন্য টাকা দিয়েছে, আমরা রাস্তা ভালো হবে। আমি দেখছি একটু আগে আমরা এখানে দেখেছি, যে রাস্তা হয়েছে, পাউডার ইয়ে করলে এনে সরে যায়। আমি বলছি যে আমাদের রাস্তা যদি ভালোভাবে না হয়, তাহলে রাস্তা কাজ বন্ধ থাকার জন্য।
মানে
ডাব্লিউবিএম হয় নাই।
ডাব্লিউবিএম হইলে তো মানে এরকম ভাবে পাথরটা এমনি লাত মারলে উঠতো না আর কি, উঠার কথাই না। তারপরে সাইড বামও কতটুকু, সাইড বামও তো মানে ঠিক নাই। এবার যদি ঝড় বৃষ্টি আই গেলে তো সাইড বাম নাই যেহেতু, এটা ভাঙিয়া রাস্তা মোটামুটি টিকতো না। সাইড বামও ঠিক নাই, প্লাস এই যে তারা এয়ার মেশিনও তারা নাই, যেটা হাওয়া দিয়া বালু সরানি হয়, কিন্তু তারা দেখছি যে আজ মানে 2 দিন ধরিয়া বস্তা দিয়ে বাড়ি মারিয়া তারা মানে বালু সরার। আর এর আগে তারা এই যে ব্রাশও মারছে কিনা আমি দেখছি যে দুই একটা ব্রাশ দিয়ে মানে পুরা রাস্তার কাজ করছে, বালু সরাইছে। কিন্তু এরপরে তো এটা যাই হোক, এটা আমরা গ্রামবাসী কিছু আপত্তি করছি না, কিন্তু আজকে 2 দিন থেকে দেখা যায় যে তারা বস্তা দিয়ে বাড়ি মারিয়া মানে বালু সরার আর কি।
তার জন্য তো আমরা ডিসির কাছে কমপ্লেন দিব। সকালে আমি এমএলএ স্যারকে ফোন করছিলাম, লাগে আমরা ডিসির কাছে যাইমু, লাগে হিমন্ত স্যারের কাছে আমরা পেয়ার ফাটাইমু, রাস্তা ভালোভাবে কাজ না হইলে।
আপাতত রাস্তাটি বন্ধ হচ্ছে নাকি?
আমরা তো করছি যে আপাতত যদি ভালোভাবে কাজ না করে রাস্তার কাজ বন্ধ থাকার জন্য।
বন্ধ থাকুক, আমরা অত বছর কষ্ট করেছি, আরো কতদিন কষ্ট করে নেবো, কিন্তু সেটা আমরা মানে ডিসি অবধি আমরা মানে।